এবার ব্রাজিলের আসল শক্তি দেখতে পারবে উরুগুয়ে। তার মানে কি নেইমার কি এবার সত্যি সত্যি খেলতে যাচ্ছে? নকআউট পর্বের শুরুতেই কিন্তু কঠিন প্রতিপক্ষ। কোপা আমেরিকার চলতি আসরের সবচেয়ে ধারাবাহিক পারফর্ম করা উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে ব্রাজিলকে, যারা 3 ম্যাচে দিয়েছে 9টি গোল, কিন্তু তাদের নিয়ে ভাবছেই না ব্রাজিলের লেফট ব্যাক ওয়েন্ডার। সেমিতে ওঠার লড়াইয়ে উরুগুয়েকে নিজের আসল শক্তি দেখাবে বলে হুমকি দিয়েছেন এই ডিফেন্ডার। বাংলাদেশ সময় বুধবার সকালে ক্যালিফোর্নিয়ার লেভিস স্টেডিয়ামে কোপা আমেরিকার ডি গ্রুপের শেষ ম্যাচে কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র করেছে ব্রাজিল। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে জয়ের বিকল্প ছিল না তাদের। তবে পয়েন্ট ভাগাভাগি করে উরুগুয়েকে শেষ আটে। দলের এমন পারফরমেন্স কোচ দরিভাল জুনিয়র হতে অধিকাংশ খেলোয়াড়ই হতাশ, যেখানে ভিন্ন ওয়েন্ডাল কোয়ার্টার ফাইনালে নিজেদের আসল শক্তি দেখানোর প্রত্যয় জানিয়ে বলেন, আপনারা ব্রাজিলের ফুটবলারদের শক্তি দেখতে পাবেন। আমরা খুব শক্তিশালী প্রতিপক্ষের প্রত্যাশা করছি, কিন্তু তারাও অর্থাৎ উরুগুয়ে ব্রাজিলের ফুটবলের শক্তি দেখতে পাবে। এদিকে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের পারফরমেন্সে ব্যাপক সমালোচনার মুখে পড়ছে ব্রাজিল, বিশেষ করে তাদের খেলার ধরনে। ম্যাচের প্রতিপক্ষ শিবিরে তেমন কোনো বিতয় ছড়াতে পারেনি তারা। তবে শেষ পর্যন্ত না হারাকে বড় করে দেখছেন পোর্তের এই ডিফেন্ডার। আমরা দুটি ম্যাচ ড্র করেছি এবং একটি জিতেছি। আমরা প্রতিযোগিতা কিন্তু অপরাজিত রয়েছি। আমরা উরুগুয়ের কিংবা অন্য যে কোনো প্রতিপক্ষের মুখোমুখি হতে প্রস্তুত। প্রিয় দর্শক, ব্রাজিলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।